এটা একটা ডিজাইন, সুন্দর ডিজাইন, কলস, ছোট কলস আমরা বলি। এটা আপনার মূল্য বা এটা হচ্ছে নয়শো এক হাজার টাকা। এই ডিজাইনটা বানাইতে প্রায় দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা টাইম লাগে। এখানে আপনার হাইট হবে ম্যাক্সিমাম দেড় ফুট আছে।
রিস্কটা নিলাম, মানে অল্প কিছু আনছিলাম, পরে শাহবাগে সেল করতাম দশ টাকা করে। তখন আস্তে আস্তে বৃদ্ধি করার মানে চিন্তা ভাবনা করলাম আর কি, দেখি একটু বৃদ্ধি করে দেখি কিরকম হয়। আমি তো ঢাকা শাহবাগে সেল করতাম, অনেক সেল করতাম, প্রতি সপ্তাহে প্রায় দুইশো তিনশো পাঁচশো এক হাজার করে নিয়ে যেতাম। পরে ওই দিক থেকে আস্তে আস্তে বেশি করে সেল করতে, মানে সেলটা বাড়লো, অল্প জায়গা থেকে আস্তে আস্তে আমরা একটু বাড়তি করলাম।
এই গাছগুলো হচ্ছে ইনডোর প্লান্ট। ইনডোর প্লান্ট বলতে যেটা ঘরের ভিতরে রাখা হয় শোভাবর্ধনের জন্য, বা যেটা হালকা রোদ হালকা ছায়ার মধ্যে থাকে, এটাই হচ্ছে ইনডোর প্লান্ট। এজন্য এগুলো গাছ ইনডোর প্লান্ট। বেশি রোদ যদি দেওয়া যায় এই গাছের মধ্যে, গাছের কালারগুলো থাকবে না, শুধু হলুদ দেখা যাবে গাছগুলো। এই জন্য যে গাছ যেমন কোয়ালিটি, ওই জন্য নেটের আর্দ্রতাটা যেন ফিফটি পার্সেন্ট রোদটা আপনার হচ্ছে নেটে খায় এবং ফিফটি পার্সেন্ট ভিতরে পড়ে, এই জন্য আমরা নেটটা ইউজ করি গাছের কালারগুলো সুন্দর রাখার জন্য। এটা এখন একটা ভেরিয়েন্ট হচ্ছে, আমাদের মূলত চারটা ভেরিয়েন্ট আছে। আর একটা হচ্ছে শুধু হলুদ টাইপের, এটা আমরা মাস্ট বি করতেছি এখন, আপাতত করতেছি, খুবই কম, অ্যাভেলেবেল না। আর এটা যেটা ভেরিয়েন্ট আছে হলুদ সবুজ, এটা আমরা আমাদের এখানে অ্যাভেলেবেল প্লাস বিক্রয়ের জন্য, সাদাটাও বিক্রয়ের জন্য নয়। আবহাওয়া আসলে শীতের জন্য এই গাছগুলো খুবই সেন্সিটিভ। কারণ হচ্ছে কি, শীতে আপনার দেখবেন যে গাছের এই মাথাগুলো পুড়ে যায়। হ্যাঁ, এই গাছের মাথাগুলো আপনার এমন একটা টাইপের হয় যেটা পোড়া পোড়া টাইপের হয়। হ্যাঁ, তখন গাছগুলো আমরা কাটি না, শীতে গাছ কাটি না, কারণ ওই পাতাগুলো সব নষ্ট হয়ে যায় ডিজাইন করলে, এই জন্য আমরা শীতে কাটি না। গরমে ডিজাইনগুলো রেডি করে রাখি, শীতে বিক্রি করি। এটা আমাদের মোটামুটি বিশ শতাংশ জায়গা আছে। এখানে আমাদের তিনটা কালার আছে। এই কালারটা হচ্ছে আপনার হলুদ সবুজ কালার, এই সাইডটা হচ্ছে হলুদ, মাঝখানে দাগ, এটাই হচ্ছে হলুদ সবুজ কালার আমরা বলি। এই যে এখানে আছে সাদা সবুজ কালার আছে, এই যে এটা মাঝখানে সবুজ আর দুই সাইডে হচ্ছে সাদা, এটাই হচ্ছে সাদা সবুজ কালার আমরা বলি। হ্যাঁ, কালারের উপর দাম নির্ভর করে, এটার দামটা অনেক বেশি। এই যে আপনার সাদা সবুজের দামটা অনেক বেশি। হলুদের দাম আছে মোটামুটি আট দশ বারো টাকা করে স্টিক, আর এটা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে স্টিক। হ্যাঁ, আমাদের আরেকটা ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে সবুজ কালারের আছে। এটা প্রায় পাঁচ ছয় ফিট হাইটের হয়। এটা এটা মাত্র লাগাইছে, এটা ছোট হাইট তো প্রায় তিন ফিট বা আড়াই ফিট হবে। এটা শুধু সবুজ কালার, কালারটা অনেক সুন্দর, পাতাগুলোও কিন্তু অনেক সুন্দর। চাষ আসলে আমরা এগুলো তো মাথা গাড়ি, মাথা গাড়ার পরে একটা থেকে একটা বের হয়, ওইভাবে আমরা কাটিং করে ডিজাইন তৈরি করি। সবুজটা আপনার যখন চার ফিট হাইট হয় তখন আমরা কাটি, কিন্তু একদম গোড়া থেকে গাছগুলো কাটি, যখন একটা বের হবে তখন আমরা গাছগুলো কাটি। এটা এখনো বের হয়নি, মেচুয়েট না গাছটা, এই জন্য কাটবো না এখনো। এগুলো হচ্ছে আগাছা পরিষ্কার করতে হয় মাসে দুইবার করে। আর এখানে এই যে স্প্রে দেয়া আছে, বোঝা যাচ্ছে যে সাদা সাদা, এই যে সাদা সাদা বোঝা যাচ্ছে, এগুলো স্প্রে করছি মাত্র কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে। এই যে এখানেও বোঝা যাচ্ছে ডালে স্প্রে করলে আপনার গাছের কালার সুন্দর থাকে এবং গাছে কোনো দাগ থাকে না এবং গাছের হরমোনটা ঠিক থাকে, গাছের গ্রোথ নষ্ট হয়ে যায় না, এই জন্য আমরা স্প্রে করি। এগুলো হচ্ছে মূলত কাটিং করার কারণ হচ্ছে কি, এই যে আমরা মাথাগুলো বের করার জন্য, এই মাথাগুলো বের করার জন্য মূলত কাটিংগুলো করে রাখি। এগুলো ডিজাইনের জন্য এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, চার লেয়ার ডিজাইন করব, এই জন্য এই মাথাগুলো, গাছগুলো কাটিং করে রাখছি।
শুরুটা হয়েছিল আমরা এগুলা ঢাকা শাহবাগ থেকে কিছু গাছ কালেক্ট করতাম আর কি। আমি ঢাকায় ফুলের কাজ করতাম, ওখান থেকে কিছু গাছ আমি কালেক্ট করছি, করে অল্প কিছু জায়গায় লাগাইছিলাম। এখান থেকে মানে আস্তে আস্তে বৃদ্ধি করছি, এখন প্রায় আমাদের আড়াই বিঘা থেকে তিন বিঘার মধ্যে আছে আর কি। এগুলা এখন বর্তমানে আমরা ডিজাইন আকারে সেল করতেছি, তো বিভিন্ন নার্সারিতে সেল করা হয় আর কি। আমাদের মানে ডিজাইন বানাই, ডিজাইন আকারে সেল করা হয়। হ্যাঁ, অর্ডার দেওয়া হয়, অর্ডার দিলে অর্ডার কনফার্ম করলে আমরা তারপর মাল পাঠাই দিই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আমাদের এগুলো বাইরে দিচ্ছি ওমান, কাতার, দুবাই। এখান থেকে আমাদের মানে ভাই এক পার্টি আছে, তার কাছে আমরা মালটা দেই, আর মানে তার ট্রেড লাইসেন্স আছে, তার মাধ্যমে মালটা পাঠাচ্ছি। আমাদের তো লাইসেন্স নাই। আমরা এগুলো সেল করতেছি, মানে স্টিক আকারও সেল করি, পার পিস ছয় ইঞ্চি সাত ইঞ্চি গাছ সেল করি আমরা। এটা হচ্ছে আপনার আট টাকা দশ টাকা করে। আসলে এটা তো একটা বাঁশ, এখন এটা যদি কাঠের মতন সেল করি তাহলে তো হবে না। এর পাশাপাশি আমরা ডিজাইন আকারে যেগুলো সেল করা হয় আর কি, এগুলো আমাদের ওয়ান লেয়ার আছে, টু লেয়ার আছে, থ্রি লেয়ার আছে, ফোর লেয়ার, ফাইভ লেয়ার। তারপরে পাশাপাশি আমাদের আরো অন্যান্য ডিজাইন আছে, গোপ ডিজাইন আছে, কলস আছে, তারপরে পিরামিড আছে, মানে অনেক ডিজাইন আছে আমাদের। এগুলা বিভিন্ন রেটের আছে আর কি। যে কেউ যদি কোনো ডিজাইন দিতে চায় আমরা বানাই দিতে পারবো। এগুলা তো আপনাদের অফিসে রাখে, রুমের মধ্যে, শোপিসের মধ্যে শোপিস হিসেবে রাখতে পারে, ড্রয়িং রুমে রাখতে পারে, চাইলে অফিসেও রাখতে পারে।